আজকের দিনটা একটু অন্যরকম। কলেজের শেষ দিন, 2 বছর আগে একা এসেছিলাম, আজ আবার একাই বিদায় নিচ্ছি। এই ব্লগটা শুধু একটা ভিডিও না, আমার স্মৃতি ধরে রাখার ছোট একটা চেষ্টাও। চলো শেষবারের মতো ঘুরে আসি আমার কলেজের সেই প্রিয় জায়গাগুলো, যেখানে জড়িয়ে রয়েছে আমার অনেক স্মৃতি।
So hey guys, welcome back to my another video. তো আর নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে ড্রেস দেখেই বুঝতে পারছি আজকে কলেজ যাচ্ছি। তো গাইস, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমাদের কলেজের শেষ দিন, মানে বিদায় বুঝতেই। তো দেখতে দেখতে কীভাবে দুটো বছর কেটে গেছে আমরা নিজেও বুঝতে পারিনি। এই কলেজে এই রাস্তায় এসেছিলাম নিজে একা, আজ সেই একাই বিদায় নেব। তো চলো ঘুরে আসি আমার সেই প্রিয় কলেজ আর প্রিয় কলেজের সেই সুন্দর জায়গাগুলো, যেখানে আমার জড়িয়ে রেখেছে অনেক স্মৃতি।
এই সেই গেট, যেদিন প্রথম পেরিয়েছিলাম মায়ের হাত ধরে অ্যাডমিশনের ফর্ম নিয়ে, চোখে স্বপ্ন। তখন জানতাম না এই জায়গাটা একদিন আমার সবচেয়ে প্রিয় হয়ে উঠবে। এই ক্লাসরুমেই কেটেছে আমাদের দুটো বছর, পড়াশোনা, প্র্যাকটিক্যাল আর টিফিন টাইমে বন্ধুদের সাথে গল্প আর আড্ডা দিয়ে। কেউ বলে কলেজ মানেই শুধুই ক্লাস, কিন্তু আসলে কলেজ মানে সম্পর্ক, সময়, স্মৃতি। বন্ধুরা আজকে হয়তো পাশে নেই, কিন্তু সেই খেলাধুলা, সেই হাসি ঠাট্টা, গল্পগুলো এখনোই মনে করিয়ে দেয়। আজকের দিনটা আমরা কোনোদিনও ভুলতে পারবো না। বন্ধুত্ব চিরকালই থাকবে। স্যাররা যখন আমাদের সম্পর্কে বলছিলেন, সত্যি বলছি চোখে জল ধরে রাখা মুশকিল ছিল।
দিকে সেকশনটা, এই ফেজটা তোমরা এখান থেকে শুরু করেছিলে। তো এখান থেকে আজকে হয়তো আমরা আনুষ্ঠানিকভাবে সেইভাবে বিদায় কথাটা ঠিক বলবো না, তোমাদের কোনোদিন আমাদের কাছে বিদায় হবে না, কিন্তু একাডেমিক নিয়মে যে রুলসগুলো আছে সেই রুলসের কারণে তোমাদেরকে আমাদের হয়তো আনুষ্ঠানিকভাবে কিছুটা বিদায় দিতে হচ্ছে। তো আজকে কথা বলতে গিয়ে আমার আটকে যাচ্ছে, আমি বলতে পারছি না লিটারেলি। অনেক বকেছি, অনেক উল্টোপাল্টা বলেছি, কারণ এইটুখানি সবসময় বিলিভ করবে, একটাও কিন্তু কারোর সঙ্গে পার্সোনাল আমাদের কোনো রকম রাগ ঝামেলা কিছু নেই। আজকে যে
বিদায় মানে শুধু চোখে জল না, বিদায় মানে একটা উদযাপন। কারণ আমরা পার করেছি একটা পথ, আর সামনে অপেক্ষা করছে একটা নতুন জগৎ। ঠিক এক বছর আগে আমাদের ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারের দাদাদেরকে যেভাবে আমরা ফেয়ারওয়েলের মাধ্যমে তাদেরকে সম্মাননা জানিয়েছিলাম, ঠিক এবছরই আমাদের ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা, ছোট ছোট ভাই এবং বোনেরা আমাদের জন্য একটা ফেয়ারওয়েল প্রোগ্রাম রেখেছে।
আর এই প্রোগ্রামটা দেখেই মনে পড়ে গেল সেই ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারের জার্নি পর্যন্ত সেই পুরোনো দিনগুলো। Thank you ভাই এত সুন্দর একটা প্রোগ্রাম রাখার জন্য। আর সত্যি কথা বলতে বিদায় দিনে হাসতে পারাটা একটা আর্ট ভাই। আজকের এই টিফিন, গ্রুপ ফটো আর ছোট্ট একটা গিফট, এগুলো মূল্য অনেক বেশি। আর হ্যাঁ, তোমাদের বলাই হয়নি যে আমি কোন কলেজে পড়ি। এটা হচ্ছে Joynagar 2 Government ITI College. আর এই ITI কলেজের ইলেকট্রিশিয়ান ডিপার্টমেন্টের আমি দ্বিতীয় বর্ষের ছাত্র। এই ছোট্ট জিনিসটা দেখেই মনটা আলাদা একটা আনন্দে ভরে গেল। আমাদের জুনিয়র ভাই বোনেরা ফেয়ারওয়েলে উপহার হিসেবে দিয়েছে নিয়ন টেস্টার, আর তার সাথে ছোট একটা বার্তা, গো সাকসেস। এই টেস্টারটা আমাদের ট্রেডের প্রতীক। জীবনে যে কোনো সার্কিটেই এই টেস্টারের মতো আমরা আলো খুঁজে নেব, নিজের গন্তব্য খুঁজে নেব। এই উপহারটা শুধু হাতের নয়, মনের। ভাই, তোমাদের থেকে এরকম কিছু পেয়ে সত্যি গর্ব হচ্ছে। ধন্যবাদ, সারা জীবন মনে থাকবে। ITI শেষ, কিন্তু গল্পটা এখনও বাকি। জীবনে যতদূর যায় না কেন, এই বন্ধুত্ব, এই দিনগুলো থাকবে ঠিক মনের একটা কোণে। এই ভিডিওটা শুধু আমার জন্য না, তোমাদের সবার জন্য, যারা কলেজ ছাড়ার কষ্টটা বুঝতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর কমেন্ট করে বলো তোমাদের কলেজের সবচেয়ে প্রিয় স্মৃতি কী। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার নতুন কোনো একটা ভিডিওতে।